কমনওয়েলথ উনিশশো বাহাত্তর, WHO উনিশশো বাহাত্তর সাল, আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন উনিশশো বাহাত্তর সাল, আইবিআরডি তথা বিশ্ব ব্যাংক উনিশশো বাহাত্তর সাল, ইউনেস্কো উনিশশো বাহাত্তর সাল, আইএইএ উনিশশো বাহাত্তর সাল, আইএমএফ উনিশশো বাহাত্তর সাল, ন্যাম নন অ্যালাইন মুভমেন্ট উনিশশো তিয়াত্তর সাল, এফএও উনিশশো তিয়াত্তর সাল, স্ক্যাপ উনিশশো তিয়াত্তর সাল, এডিবি অর্থাৎ এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক উনিশশো তিয়াত্তর সাল, ইউএন তথা ইউনাইটেড নেশন উনিশশো চুয়াত্তর সাল, O I C Organization of Islamic Cooperation উনিশশো চুয়াত্তর সাল, ফিফা আন্তর্জাতিক ফুটবল ফেডারেশন উনিশশো চুয়াত্তর সাল, ডাব্লুটিও বিশ্ব বাণিজ্য সংস্থা উনিশশো পঁচানব্বই সাল এবং আইএফসি ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন উনিশশো ছিয়াত্তর সাল। Thank you very much.